সত্যি কি আমি আঁকতে পেরেছি কিছু, নাকি আঁকতে পারি? একসময় কিন্তু শিল্পী নিজেই তাকে এই প্রশ্নটি বারবার করেছিলেন তার শেষ বয়সে এসে। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কামরুল হাসান রিলেটেড সবকিছু আদ্যপান্ত জানবো। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা প্র্যাকটিস সেশন করছেন, পরীক্ষা দিবেন, অ্যাট the same time যারা কামরুল হাসানকে নিয়ে আগ্রহ অনেক বেশি আছে তাদের জন্য আজকের ভিডিওটি সাজানো। বাংলাদেশের ওয়ান অফ the বেস্টের আর্ট হিস্ট্রিতে একটা দারুণ ইম্প্যাক্টফুল পার্সন হিসেবে যেই চিত্রশিল্পীর বিশেষ ভূমিকা রয়েছে, চলুন আজকে আমরা তার সম্পর্কে ওভারঅল সবকিছু জেনে আসি।
পটুয়া কামরুল হাসান তার হাতে আঁকা।
কামরুল হাসান।
উনিশশো একুশ সালের দুই ডিসেম্বর ব্রিটিশ ভারতের বর্ধমান জেলার কালনা থানার রানেঙ্গা তিনি জন্মগ্রহণ করেন। স্কুল শেষ করে সপ্তম শ্রেণীর ছাত্র হিসেবে ক্যালকাটা মাদ্রাসায় ঢুকে ঢুকতে হয়েছে তাকে। মাদ্রাসার ছাত্রী ছিল ইংরেজি মাধ্যমের সাধারণ বিদ্যা শিক্ষার ব্যবস্থা, যেখানে গিয়ে ড্রয়িং ক্লাস পেয়েছিলেন এবং আজিজার রহমান নামে একজন তরুণ ড্রয়িং টিচার। উনিশশো আটত্রিশ সালে জুন মাসে কলকাতার চৌরঙ্গিতে গভর্নমেন্ট স্কুল অফ আর্টে গিয়ে টেস্ট পরীক্ষা দিয়ে এসেছিলেন তিনি। ফলাফল প্রথম হয়েছিল এবং তার আব্বা বিরোধিতা করেননি, আবার উষ্ণ উত্তাপও হননি। সো কলকাতা সরকারি আর্ট স্কুলে তিনি চারুকলা ডিপ্লোমা ডিগ্রি পরবর্তীতে অর্জন করেন। ছাত্র অবস্থাতেই তিনি গুরুসদয় দত্তের ব্রতচারী আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত হন। নিয়মিত শরীরচর্চা করতেন এবং ব্রতচারী আন্দোলনের গান গাইতেন এবং নাচতে গিয়ে পটের ছবি দেখতে দেখতে গিয়ে আবার সেই মনের গভীরে নতুন বর্ষার জল সিঞ্চন করা তার যে একটা বিশেষ যাত্রা ছিল। ব্রতচারী আন্দোলনে অংশগ্রহণের কামরুল হাসানকে গভীরভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে এবং এই দেশপ্রেম তাকে লোকজ শিল্পের কাছে টেনে নেয়। লোকজ চিত্রধারাকে তিনি তার ক্যানভাসে তুলে আনেন এবং আধুনিক চিত্রকলার আঙ্গিকে তাকে নতুনভাবে উপস্থাপন করেন। পরবর্তীতে কামরুল হাসান ব্রতচারী শিবিরে গিয়ে এইসব শ্রমজীবী গ্রামীণ মানুষের মুখোমুখি হলেন এবং তিনি তাদের শিল্পকলার পটশিল্পে স্বতঃস্ফূর্ত সরলতা এবং মৃত্তিকা ঘনিষ্ঠতা দ্বারা মুগ্ধ এবং আকর্ষিত হলেন। তিনি তিনি কিন্তু শরীরচর্চায় মিস্টার বেঙ্গল পুরস্কারও পেয়েছিলেন এই সময়। এছাড়া শিশু কিশোরের সংগঠন মুঘল ফৌজের পরিচালক হিসেবে কিন্তু ব্যাপক সময় দায়িত্ব পালন করেন। এর ফাঁকে কলকাতায় মুসলিম চিত্রশিল্পীদের কাজ তিনি প্রদর্শনী করেন। মিল্লাত পত্রিকায় ভীমরুল নামে নিয়মিত তার কিন্তু কার্টুন প্রকাশিত হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যোগ দেন নেতাজি সুভাষচন্দ্র ফরওয়ার্ড ব্লকে। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষ নিয়ে চিত্রশিল্পীর আঁকা ছবি নিয়ে কলকাতায় কমিউনিস্ট পার্টির একটি প্রদর্শনী আয়োজন করে, যেখানে তার ছবি স্থান পেয়েছিল। মণিমেলা, মুকুল ফৌজ কিশোর সংগঠনের অন্যতম সংগঠক ছিলেন তিনি। ছোটবেলা থেকেই যুক্ত ছিলেন পত্রপত্রিকার সাথে। শিশু ও আবির নামের দুটি শিশু কিশোরের পত্রিকায় সম্পাদনা করেছেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ঘটনা, শরীরচর্চায় প্রতিযোগিতায় তিনি বেঙ্গল চ্যাম্পিয়ন এবং দেশভাগের পর কামরুল হাসান কিন্তু সপরিবারে ঢাকায় চলে আসেন। উনিশশো আটচল্লিশ সালে গভর্নমেন্ট ইনস্টিটিউট অফ আর্টস থেকে আর্ট প্রতিষ্ঠায় শিল্পাচার্য জয়নুল আবেদিনের অন্যতম সহযোগী হিসেবে কিন্তু কামরুল হাসান বিশেষ দায়িত্ব পালন করেন। উনিশশো পঞ্চাশ সালে বাংলার শিল্পীরা আর্ট ইনস্টিটিউটের বাইরে শিল্প আন্দোলনে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে গড়ে তোলেন ঢাকা আর্ট গ্রুপ। জয়নুল আবেদিনের এই গ্রুপের সভাপতি ছিলেন এবং কামরুল হাসান ছিলেন সম্পাদক নির্বাচিত হন। উনিশশো পঞ্চাশ সালে এর দাঙ্গা বিরোধী আন্দোলন তিনি সেটা সংগঠন করলেন এবং নেতৃত্ব দিলেন এবং তার বেশ সফলতাও তিনি অর্জন করেছিলেন। উনিশশো একান্ন সালে তিনি চট্টগ্রামের সাংস্কৃতিক আন্দোলন যোগ দিলেন। উনিশশো বাহান্ন সালের ঘটনা, ভাষা আন্দোলনেও তার কিন্তু ব্যাপক ভূমিকা ছিল। উনিশশো চুয়ান্ন সালে ঢাকা সাংস্কৃতিক আন্দোলনে তার ভূমিকা ছিল বেশ একটা গুরুত্বপূর্ণ। উনিশশো সাতান্ন সালে কাগমারি আন্দোলনে হয় মাওলানা ভাসানীর উদ্যোগে। কাগমারি আন্দোলনে মূলত ছিল একটা সাংস্কৃতিক আন্দোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে পটুয়া কামরুল হাসান যে কাগমারিয়া সম্মেলন গেলেন, সেখানে অংশ নিলেন এবং এর পটভূমি হলো এইটি, উনি কলকাতায় ছাত্রজীবনে বামপন্থী রাজনৈতিক দল ফরওয়ার্ড সঙ্গে জড়িত ছিলেন এবং তার ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশন সম্পাদনার সঙ্গে জড়িত ছিলেন এবং গণনাট্য আন্দোলনের সাথে তিনি কিন্তু জড়িত ছিলেন, যেটার নাম ছিল আইপিটিএ। উনি সরাসরি কোনো কোনো রাজনৈতিক আন্দোলনের সদস্য হননি, কোনো রাজনৈতিক মিটিংও কিন্তু কখনো জয়েন করেননি। গিয়েছেন রাজনৈতিক দলের সাংস্কৃতিক ফ্রন্ট হিসেবে। উনিশশো ষাট সালের ঘটনা, বিসিক বাংলাদেশের ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন এই ডিজাইন সেন্টারের প্রথম প্রধান হবার তিনি সুবাদে সেই সময় তিনি সমস্ত বাংলাদেশের গ্রামে গ্রামে গিয়েছেন এবং পুতুল, মাটির সরা, পটচিত্র ইত্যাদি লোকশিল্প সংগ্রহ করার জন্য। উনিশশো ষাট সালের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষকতা পেশা থেকে অবসর নিয়ে তিনি ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন নকশা কেন্দ্র প্রধান নকশাবিদ হিসেবে নিযুক্ত হন এবং ব্রতচারী আন্দোলন থেকে শুরু করে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশে বাংলাদেশ সরকারের শিল্প বিভাগের পরিচালকের দায়িত্ব পালন করেন এবং নিজেকে পটুয়া হিসেবে পরিচয় দিতেন। বিসিকের নকশা কেন্দ্রে প্রতিষ্ঠা করে তিনি ঐতিহ্যবাহী জামদানি নকশা সংগ্রহ করেন এবং এর আধুনিকায়নে এক একাগ্র ভূমিকা পালন করেন। বৈশাখী মেলা আয়োজন করে কারুশিল্পে নাগরিক জনরুচি গড়তে এবং তার প্রসার ঘটাতে কিন্তু তিনি ব্যাপকভাবে একটা ভূমিকা রেখেছেন। এরপর উনিশশো উনসত্তর সালের ঘটনা, গণজাগরণ হচ্ছে অক্ষর বৃক্ষ। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যয়ন হলো উনিশশো একাত্তর সালের মাসে পাকিস্তানি বাহিনীর যখন আক্রমণ করবে আক্রমণ করবে বলে উদ্যোগ নিচ্ছেন, সেই সময়কে গণ আন্দোলনের রূপ দেওয়ার সময়। ইয়াহিয়া খান তখন পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন। কামরুল ইয়াহিয়া খানের ছবি নিয়ে পোস্টার আঁকালেন, বিকট এক দানবের ছবি।
দাঁত বেরিয়ে আছে রাক্ষসের মতন, মুখ দিয়ে রক্ত পড়ছে, রক্তচক্ষু অবস্থা বক্তৃতা দিয়েও বোধহয় প্রকাশ করা যায় না। এটির টাইটেল ছিল এই জানোয়ারকে হত্যা করতে হবে। একাত্তর সালে মার্চে তাকে কলকাতায় অন্যান্যদের মতো চলে যেতে হয়েছিল। এই ধরনের পোস্টার পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয়টি নেই বললেই চলে। শিল্পকর্ম একই সঙ্গে পলিটিক্যাল টেস্টামেন্ট। পরবর্তীতে তিনি খেরো খাতা খেরো খাতার যে বিষয়টা আছে সেটা শুরু করেন, অর্থাৎ তার মধ্যে যে বিপ্লবী মানুষ ছিল সেটা এইভাবে প্রকাশ হতে থাকে। পরবর্তীতে কিন্তু সামরিক শক্তি এলো। তিনি তখন এই ধারার এদের বিরুদ্ধে রেখাচিত্রের মাধ্যমে স্কেচ চিত্র, সাপ কুমির, শেয়াল প্যাঁচার মাধ্যমে নতুন সামরিক শক্তিকে চিত্রায়িত করেছে। তার দেশপ্রেমের সব তৎপরতা সবচেয়ে সর্বশেষ নির্দেশনা হয় উনিশশো অষ্টাশি সালে কবিতা সম্মেলনে সভাপতিত্ব করার সময়। সেখানে স্কেচটা হলো দেশ আজ বিশ্ববেহার খপ্পরে, যেটা আপনার তার শেষ আঁকা ছবি। শিল্পকর্মের ভেতরে আর্টওয়ার্কের স্টাইল সম্পর্কে যদি আমরা কথাবার্তা বলি, বাংলার পটুয়া ঐতিহ্যবাহী এবং রূপবন্ধে তিনি মুগ্ধ ছিলেন এবং এই সঙ্গে তিনি মিশছিলেন ইউরোপীয় আধুনিকতার যে নন্দন ব্যাপারটা রয়েছে। পিকাসোর কিউবিজম রীতি, মাতিসের বর্ণচ্ছদ তাকে অনুপ্রাণিত করেছে, কিন্তু তার ছিল এক নিজস্ব চিত্রভাষা। কামরুল হাসানের চিত্রকলার নারী নিসর্গতা, প্রাণী নানা আঙ্গিক এবং ব্যঞ্জনার ছবি কিন্তু উঠে এসেছে। দ্বিতীয়ত ছিল তার জনশক্তি চর্চা। তিনি বইয়ের প্রচ্ছদ, অলঙ্কর, সাজসজ্জা থেকে শুরু করে শাড়ির নকশা কিন্তু তৈরি করেছেন। উনিশশো উনসত্তরে রচনা করেন অক্ষরবৃক্ষ সংগঠন। বাংলা একাডেমির বটবৃক্ষের শাখায় ঝুলিয়ে দেন বাংলার অক্ষর, আর বক্তব্য দিয়ে বলেন প্রতিটি অক্ষরই হচ্ছে বাঙালির প্রাণ। আঁকেন গণ অভ্যুত্থানের আগুয়ান মিছিলের ছবি। উনিশশো একাত্তর সালে নতুন দেশের নতুন জাতীয় পতাকার রূপ দেন তিনি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতীকী ডিজাইনের ছাড়াও করেছেন বাংলাদেশের বিমান, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের লোগো। বাংলাদেশের সংবিধান কভার ডিজাইনও তিনি করেছেন। উনিশশো একাত্তর সালে শিল্পকর্ম। একাত্তরে আঁকেন দানবীয় রূপের রক্তশোষণ ইয়াহিয়া খানের ছবি, যেটা যুদ্ধপর্বে কামরুল হাসান আঁকেন তিন কন্যা। একই সঙ্গে তিন কন্যার দুটি সংস্করণ সংস্করণও পরবর্তীতে আমরা দেখতে পাই। একটিতে তিনি তিন কন্যার নারী বিচলিত, অপরটি তিন নারীকে আর নারী রূপে চেনা যায় না, কারণ তাদের ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। এখন তাদের কঙ্কাল রূপে ফুটে উঠেছে চিত্রতলে। দুটি আচ্ছা দুটি ঘটনার বিবরণের বিষয়ে ব্যাখ্যা করাকে ডিপটিস বলে।
কামরুলের শাশ্বতী বাংলা এবং যুদ্ধবিধ্বস্ত বাংলার সুন্দর যে একটা অবস্থা ছিল রচনা, সেটা কিন্তু তার তিন কন্যার ডিপটিসে বা অবস্থায় কিন্তু প্রকাশ পায়। আর নারী গেরিলা যোদ্ধা একাত্তরে চিত্রার্পিত করেছেন তিনি। খুব সম্ভবত বাংলা কামরুল হাসানই একমাত্র শিল্পী যিনি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় সশস্ত্র নারী গেরিলা যোদ্ধাকে এঁকেছেন। কেননা এই শিল্পী গভীরভাবে বুঝেছেন যে যুদ্ধদেহী যুদ্ধাং যুদ্ধাংদেহী সংহারী মাতৃ প্রতিমাতেই প্রকাশিত পায়, যা বাংলার অপরাজিতা অস্তিত্ব। লিটল ম্যাগও কিন্তু একটা সময় ব্যাপক প্রসারিত হয়। লিটল ম্যাগ মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা ছিল। অধিকাংশ সংখ্যায় তার স্কেচ প্রকাশিত হতো এবং সম্পাদনায় মৃত্যুর পর পত্রিকার প্রচ্ছদ নিয়ে একটি প্রদর্শনী আয়োজন করা হয়। কামরুল হাসানের শিল্পকর্ম নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, তার কিন্তু ব্যাপ্তি ব্যাপক রয়েছে। তার তিন কন্যা এবং নায়র চিত্রকর্ম অবলম্বনে যথাক্রমে যুগল যুগোস্লাভীয় সরকার উনিশশো পঁচাশি সালে এবং বাংলাদেশের সরকার উনিশশো ছিয়াশি সালে দুটি স্মারক ডাক টিকিট কিন্তু প্রকাশ করেন। এবার আমরা যে জেনে আসি তার স্পেসিফিক যে শিল্পকর্মগুলো ছিল তিনি কোন সালে কোনটা কবে করেছেন। কামরুল হাসানের চিত্রকর্ম অবলম্বনে তিন কন্যা উনিশশো পঁচাশি সালে, বাংলাদেশ সরকারের নায়র উনিশশো ছিয়াশি সালে এবং তিন কন্যা উনিশশো সাতানব্বই সালে ডাক বিভাগের করা স্মারক ডাক টিকিটের স্থান কিন্তু পায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত ছবিগুলোর মধ্যে রয়েছে তিন কন্যা উনিশশো পঞ্চান্ন এবং উনিশশো তিরাশি সালে, নায়র উকি উনিশশো সাতষট্টি সালে তিনি এঁকেছেন, নারী ও বৃক্ষ কলসি কাখে নারী উনিশশো তিয়াত্তর, চুয়াত্তর এবং উনিশশো সাতাশি সালে তিনি এঁকেছেন, মা ও শিশু উনিশশো পঞ্চাশ সালে এঁকেছেন, তিন নারী উনিশশো উনআশি সালে এঁকেছেন, বিষণ্ণ নারী উনিশশো সাতাশি সালে এঁকেছেন, ফুল ও নারী উনিশশো সাতাত্তর সালে এঁকেছেন, দুই নারী উনিশশো সাতাশি এবং উনিশশো তিরাশি সালে এঁকেছেন, নারী নিসর্গ ও পাখি নবান্ন নবান্ন উনিশশো আটাত্তর সালে, মাছ ধরা এঁকেছেন উনিশশো পঞ্চাশ সালে, বাউল উনিশশো আটষট্টি এবং চুরাশি সালে, মোরগ উনিশশো একাশি সালে, বক উনিশশো চুয়াত্তর সালে, বাঘ উনিশশো সাতচল্লিশ সালে, গণবিদ্রোহ উনিশশো উনআশি সালে, বায়বেশে নৃত্য তিনি উনিশশো চুয়াত্তর সালে এঁকেছেন এবং মাছের স্বপ্ন তিনি এঁকেছেন। এছাড়াও কয়েকটি চিত্রকর্মের স্থিরচিত্র দেখানো হয় যেখানে শিরোনাম উল্লেখ করা ছিল না। হাসান আব্দুল হাই বলেন, কামরুল হাসানের অন্যতম বিখ্যাত ছবি তিন কন্যা, তিন কন্যা সাত থেকে আটটি আঁকা হয়েছে। এদের মধ্যে পার্থক্য আছে, মিল শুধু এক জায়গায় শাড়ির রঙে। প্রত্যেকটি তিন কন্যাতেই ডান দিকে শাড়ি নীল, মাঝখানে লাল এবং বাম দিকে হলুদ। উনিশশো তিরাশি সালে আঁকা তিন কন্যায় একজনের হাতে কলস। উনিশশো পঞ্চান্ন সালে প্রথম আঁকা ছবিতে কারো হাতেই কলস নেই।
সবাই আঁচলে আঁচলে গিয়ে মুখ চাপা দিয়ে রয়েছে। তিন কন্যার একই বিষয়ে নিয়ে আঁকলেও এদের মধ্যে ভিন্নতা এবং বৈচিত্র্যতার ব্যাপার রয়েছে। কামরুল হাসানের এগুলো ফটোকপির মতো করে আঁকেননি, প্রত্যেকের নিজস্বতা খুঁজে পাওয়া যায়। উকি কামরুল হাসানের বিখ্যাত ছবির একটি অন্যতম ব্যাপার। একই সাথে হচ্ছে ছবিতে উকি দিচ্ছে একটি গ্রামের মেয়ে, সে ঘরের চার দেয়ালে আবদ্ধ হয়ে সারাদিন রাত থাকে, তার কৌতূহলে আছে বাইরের পৃথিবী। এই অবরুদ্ধ নারীর একটা প্রতীক অবস্থা তিনি প্রকাশ করেছেন। গ্রামের মেয়েরা একইভাবে ঘরের মধ্যে জীবন কাটায় যেভাবে, তারা একইভাবে দেখে, এবং এই ছবিতে একটা গল্প বলা হয়েছে। ষাটের দশকের যখন ছবিটা আঁকা হয় তখন গ্রামীণ তখন গ্রামীণ ব্যবস্থাপনা কেমন ছিল, শরীরের অনেক মেয়েরা আচ্ছা শহরের অনেক মেয়েরা একরকম পর্দাশীলতা থাকতো এবং ঘরের মধ্যে থাকতো। উনিশশো তিরাশি সালে জল রঙে আঁকা দুই নারী ছবিটি কামরুল হাসানের কিন্তু আর কি নবান্ন উনিশশো আটাত্তর সালে ছবিতে কামরুল হাসানের তোলা ঋতুতে গ্রামের প্রকৃতিকে খুব ভালোভাবে তিনি পোর্ট্রে করেছেন। এখানে ধান কেটে ধান ধান কাটছে কৃষক, ধান কাটার সময় পরিবারের মেয়েরাও যে অংশ নিত সেই বিষয় কিন্তু খুব সুস্পষ্টভাবে খুঁজে পাওয়া যায়। মাছ ধরা উনিশশো পঞ্চান্ন সালে যে চিত্রকর্মটি রয়েছে ছবিতে ফিগারের যে স্টাইলাইজেশন পটুয়া শিল্পী গুরুত্ব বিশেষভাবে দিয়েছেন। ছবিগুলো কামরুল হাসানের ঐতিহ্য শতভাগে অনুসরণ করেছে এবং শস্যক্ষেত্র, নদী, মাছ এইসব সমতলের অবস্থা বা মানুষের যে একটা ল্যান্ডস্কেপ ছিল এই সময় সেগুলো প্রকাশ তিনি করেছেন। বাউল চিত্রকর্মটি লোগোজ ফর্মে বেশি বিশেষ প্রাধান্য কিন্তু পায়। তিনি কিন্তু অনেকটা লিনোকাট মাধ্যমেও কামরুল হাসান কিন্তু অনেক কাজ করেছেন। বায়ুবেশী নৃত্য উনিশশো চুয়াত্তর সালে তিনি এঁকেছেন। চুয়াত্তর চুয়াত্তরের যে অবস্থাটা ছিল সেটাকে কেন্দ্র করে এ ধারা চিত্রকর্ম নিশ্চয়ই আমাদের মাথায় এসেছে উনিশশো আটত্রিশ সালের উনিশশো আটচল্লিশ সালের অবস্থাকে নিয়ে। উনি যখন গ্রামে ব্রতচারী শিবিরে গেলেন, অংশ নিতেন, তখন সেখানে তিনি নাচ দেখেছিলেন এবং তিনি ব্রতচারীদের আন্দোলনে যোগ দেওয়ার পর এক এটা নিয়ে বারোটা এই ধরনের নাচ শিখেছেন। এবং পশ্চিমবঙ্গের বীরভূমি রায়বেশে সম্প্রদায়ের জনপ্রিয় নাচ এটা। রায়বেশের নাচের মধ্যে রয়েছে বোল, ডাক, হুঙ্কার তিনটা তিনি শিখেছিলেন। এর সঙ্গে বাজনা হিসেবে চারটা বাদ্যযন্ত্র বাজানো হয়েছিল, যেখানে বাঁশি, ঢোল, মদ, মাদল এবং খমক রয়েছে। উনিশশো চুয়াত্তর এই আইডিয়ার থেকে মূলত তিনি উপস্থাপন ব্রতচারী এই ছবিগুলো তিনি উপস্থাপন করেছেন। মাছের স্বপ্ন ছবি দিকে যদি আমরা একটু কথাবার্তা বলি, আলোচক নিজেই বলেছেন যে ছবিতে জেলে আসলে মাছটা ধরেনি, কিন্তু তার স্বপ্ন সে এরকম একটি মাছ ধরবে। ছবিটা লিনোকাট মাধ্যমে আঁকা এবং মানে খোদাই মাধ্যমে তিনি কিন্তু এটা এঁকেছেন। এ পর্যায়ে আমরা কামরুল হাসানের আঁকা তিরিশটা ড্রয়িং এবং স্কেচের যে ব্যাপারগুলো আছে, যিনি তিনি যেটা যেগুলো সত্তর এবং আশির দশকে এঁকেছেন তার স্থিরচিত্র নিয়ে আমরা বেশ বিশেষ কথাবার্তা বলবো। কামরুল হাসান খেরোখাতা লেখা শুরু করেন আশির দশকের শুরু থেকে, কিন্তু এর সূচনা হয়েছিল আগেই। খেরোখাতা লেখা আছে তার দিনপঞ্জি আর দিনপঞ্জির সঙ্গে সম্পর্কযুক্ত কিংবা সম্পর্কহীন ইলাস্ট্রেশন, ইলাস্ট্রেশনের মতোই কিছু স্কেচ তিনি করেছেন।
অশুভের প্রতিনিধিত্ব করে এইসব সেই যেসব ফিগার যেমন শেয়াল, সাপ, কুমির, পেঁচা, এগুলো তার তিয়াত্তর সালের স্কেচে আমরা প্রথম দেখতে পাই। খেরোখাতার নির্দোষ লতাপাতার মোটিফও আছে এখানে। এগুলো উনি ব্যঙ্গ করে এঁকেছেন এবং বিদ্রুপের সঙ্গে এঁকেছেন খেরোখাতার কোনো কোনো পাতায়। সেই সব ছবি আমরা তিয়াত্তর সালেই দেখতে পাই। খেরোখাতার বিষয় ছিল বিচিত্রপূর্ণ। সেখানে তার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আছে এবং পরিবার সম্বন্ধে কিছু কথা তিনি ওইখানে উল্লেখ করেছেন। পরিচিত জনের কথা আছে এবং বন্ধু বান্ধবের কথা আছে সেখানে, রাজনীতি নিয়ে কথা আছে এবং সার্বিক পরিস্থিতি নিয়েও কথাবার্তা আছে। মুকুল ফৌজ নিয়ে আমরা একটু কথাবার্তা বলি। উনিশশো আটচল্লিশ সালের ঘটনা। তিনি কবি হাবিবুর রহমানের সঙ্গে একটা হাতের লেখা সাহিত্য পত্রিকা বের করতেন আবির নামে, এবং এটি ছিল তার প্রথম সাহিত্য প্রচেষ্টা। এই পত্রিকার মাধ্যমে ছবি আঁকা এবং লেখা ইত্যাদি। এরপর পূর্ব বাংলার এসে উনিশশো আটচল্লিশ সালে তিনি মুকুল নামে একটি পত্রিকার সঙ্গে জড়িত হন। মুকুল ছিল আজাদ পত্রিকার একটা সংগঠন। আজাদ পত্রিকা মুকুল ফৌজ নামের কিশোরের আন্দোলন করত এবং তাদেরই মুখ তাদেরই মুখ মুখপত্র হিসেবে মুকুল পত্রিকার বের হতো। তিনি এই পত্রিকার দায়িত্ব নিয়েছিলেন। এরপর তিনি বেশ কিছু প্রবন্ধ লেখেন এবং যা প্রামাণ্য দলিলের মতো, কেননা এই ওই সময় শিল্প সমালোচক বলতে কেউ ছিল না। শিল্পের ওপর লেখা তা হতো খুব কম। বাংলাদেশের শিল্প আন্দোলন এবং আমার কথা দু হাজার দশ সালে বইটি প্রকাশিত হয়। প্রবন্ধগুলো সংকলিত হয়েছে ওই সবগুলো বিষয়কে এক জায়গায় অ্যাকুমুলেট করে। এ বইয়ে তার আত্মজৈবনী কিছু লেখা আছে, কিন্তু বেশিরভাগই বাংলাদেশের শিল্প আন্দোলনের উপর। কামরুল হাসান প্রথম বাংলাদেশ হিসেবে শিল্প আন্দোলন নিয়ে লেখেন। এর অনেক পরে শিল্পী আমিনুল ইসলাম বাংলাদেশের শিল্প আন্দোলন নিয়ে লিখেছেন। এরপর আরো অনেক লিখেছেন, আরো অনেকে লিখেছেন, কিন্তু বাংলাদেশের শিল্প আন্দোলন নিয়ে লেখার পথিকৃৎ একমাত্র কামরুল হাসানকে আমরা প্রথম দিককার আর্টিস্ট হিসেবে ধরতে পারি। একে তো হাজার হাজার ছবি এঁকেছেন, তার মধ্যে চিন্তাভাবনাকে অক্ষরে প্রবন্ধের আকারে প্রকাশ করার তার বহুমাত্রিক প্রতিভার স্বাক্ষর কিন্তু দেখা যায়। এই বইতে তিনি বাংলাদেশের শিল্প আন্দোলন এবং শিল্পচর্চা নিয়ে লিখেছেন এবং জয়নুল আবেদিনের ওপর দুটো প্রবন্ধ আছে কামরুল হাসান নিজের কথা। কবি ফররুখ আহমেদ, সিকান্দার আবু জাফর, রশিদ চৌধুরী ওপর তিনটা প্রবন্ধ। শিল্প নিয়ে সমালোচনা শিখতে সেটা সাহিত্য হয় এবং সেই হিসেবে তিনি সাহিত্য চর্চাও করেছেন। রশিদ চৌধুরী কামরুল হাসানের ছাত্র ছিলেন। রশিদ চৌধুরী বিখ্যাত তার ট্যাপেস্ট্রির জন্য আমরা আজও জানি, আর এর উপর আমার একটা প্রপার কন্টেন্ট রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেটা সরাসরি দেখে আসতে পারেন।
উনিশশো অষ্টাশি সালের দুই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় কবিতা পরিষদের উৎসবে সমাপনী দিনে সভাপতির দায়িত্ব পালনে তিনি দেশ আজ বিশ্ববেহার খপ্পরে শিরোনামে স্বৈরাচারী বিরোধী রেখাচিত্র আঁকার পর আকস্মিকভাবে মারা যান সাতষট্টি বছর বয়সে। আজকের ভিডিওর যাবতীয় যে ইনফরমেশন আমরা কালেক্ট করেছি বা অন এভারেজ স্পেস থেকে, তার ভেতরে উল্লেখযোগ্য জায়গা হচ্ছে ফারজানা আজিম শিউলি টরন্টো ভিত্তিক শিল্প সাহিত্য চর্চার প্ল্যাটফর্ম পাঠশালা একচল্লিশতম একচল্লিশের ভার্চুয়াল যেই আসরটি ছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, এটা কিন্তু প্রকাশিত হয়। So dear viewers, students, admission পরীক্ষার্থী অথবা যারা কামরুল হাসান বা বাংলাদেশের শিল্পচর্চা নিয়ে বিশেষভাবে জানতে আগ্রহী, আমরা একটা কমপ্লিট ভিজুয়াল দিয়ে আজকের এই ভিডিওটি কমপ্লিট করে আপলোড করার ট্রাই করেছি। আমাদের দীর্ঘ সময়ের একটা যে পাবলিশ করার জায়গা ছিল আর্টিস্ট বায়োগ্রাফির একটা নতুন পর্বে কামরুল হাসানকে নিয়ে, আজকে আমরা সেটা পরবর্তীতে আপনারা হয়তো রিভিল ভাবে দেখতে পারবেন। So thank you so much. আমাদের নিরলস পরিশ্রমে আমরা এগিয়ে যাচ্ছি আপনাদের সাপোর্টে। একই সাথে হচ্ছে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমরা আমাদের এই যে প্রজেক্টগুলো আছে, support art for enlightenment project, admission test project, অথবা আমরা artist biography project, newsletter project, আমরা যেগুলো খুব সফলভাবে আরো সকলের মাঝে প্রসারিত করতে পারি। একটা ক্রিঞ্জ কন্টেন্ট দেখার থেকে একটা জ্ঞানবহুল একজন মানুষের জার্নি সবকিছু সম্পর্কে জানার একটা অন্যতম কিন্তু দারুণ আউটকাম রয়েছে। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, সবাইকে নেক্সট বায়োগ্রাফিতে আমন্ত্রণ রইল। আমরা খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট কিছু চ্যানেল নিয়ে কাজ করছি, হপফুলি এগুলো চলে আসবে। সবার কাছ থেকে বিদায় নিব আজকের আর্টিস্ট বায়োগ্রাফির নতুন এপিসোড থেকে। শুভকামনা রইল সবার উদ্দেশ্যে। কমেন্টস বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে অবশ্যই। সবার কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আমি বিচার কেন করবো না যে আমার ছবি দেখলে যে আমি যাই আঁকি, মাছ আঁকলেও যে কামরুল হাসানের মাছ, গরু আঁকলেও যে কামরুল হাসানের গরু, ঘোড়া আঁকলেও যে কামরুল হাসানের ঘোড়া, পাখি আঁকলেও যে কামরুল হাসানের পাখি, এই যে আমার দেশের মানুষ, শিক্ষিত সমাজ, এমনকি অশিক্ষিত অনেকে তারা চিনে ফেলে। আমার এর এর থেকে বড় আনন্দ পাওয়া আমার আর কিছুই নেই। যে আমার ছবির মধ্যে আমি আছি, আমার দেশ আছে।